দম্পতির দেহ মেলার ঠিক নদিনের মাথায় ফরেনসিক দল ডাবগ্রামে। নদিন আগে ডাবগ্রামের লাগোয়া বনাঞ্চল থেকে এক দম্পতির দেহ মিলেছিল। স্ত্রীর দেহ ছিল নদীতে, স্বামীর দেহ গাছে ঝুলছিল। দুজনের দেহেই আঘাতের চিহ্ন ছিল বলে স্থানীয় বাসিন্দাদের একাংশ ও পুলিশ সূত্রের খবর। যেদিন ঘটনাটি ঘটেছে তার নদিনের মাথায় চব্বিশ নভেম্বর সোমবার ফরেনসিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল খতিয়ে দেখলেন। এতদিন পরে ফরেনসিক বিশেষজ্ঞরা কেন পৌঁছালেন তা নিয়ে এলাকাবাসীদের একাংশ নানা আলোচনা করছেন। কেন আরও আগে ফরেনসিক দল তদন্তে যায়নি সেই প্রশ্ন কিন্তু উঠেছে। ফরেনসিক দল জানিয়ে দিয়েছে তারা পুলিশের ডাক পেয়েই পৌঁছে গিয়েছেন। সূত্র অনুযায়ী ঘটনাস্থল দেখা ছাড়াও বাজেয়াপ্ত পুলিশ জানায় নিহতদের নাম অনিমা মণ্ডল, বয়স চল্লিশ। তার গলায় ধারালো অস্ত্রের আঘাত ছিল। শাহ নদীর তীরে তার দেহটি পাওয়া যায়। তার স্বামী তপন মণ্ডল, যার বয়স পঞ্চাশ বছর, তার দেহ কয়েকশো মিটার দূরে জঙ্গলের একটি গাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। এখন প্রশ্ন হলো, স্ত্রীকে মেরেই কি আত্মঘাতী হয়েছেন স্বামী, নাকি অন্য কেউ হত্যাকাণ্ড ঘটিয়েছে? বাসিন্দাদের কয়েকজনের প্রশ্ন, যেদিন দেহ উদ্ধার হয়েছে সেদিনই ফরেনসিক বিশেষজ্ঞদের তলব করলে কি বেশি ভালো হতো না? পুলিশ জানিয়েছে যেভাবে একের পর এক পদক্ষেপ নিতে হয় সেভাবেই নেওয়া হচ্ছে। ফরেনসিক বিশেষজ্ঞদের সেভাবেই ডেকেছেন পুলিশ কর্তৃপক্ষ। ফরেনসিক দল কি দেখল? যতদূর বোঝা গেল তারা নদীর ধারে ঠিক কিভাবে দেহটি পড়েছিল, জায়গাটা ঠিক কোথায় সেটা দেখেছেন। সেখান থেকে স্বামীর দেহ যে গাছে মিলেছে সেখানে পৌঁছতে কতক্ষণ লাগে সেটা দেখেছেন। যে গাছে দেহটি ছিল সেটি খতিয়ে দেখেছেন, কিছু নমুনা সংগ্রহ করেছেন। এর ফলে পুলিশের তদন্তের সময় সংগ্রহ করা নমুনাও ফরেনসিক দল খতিয়ে দেখবে। শেষ পর্যন্ত দম্পতির অস্বাভাবিক মৃত্যু রহস্যের জট কবে খোলে সেদিকেই তাকিয়ে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। কয়েকজন বাসিন্দা জানান, পুলিশ ও ফরেনসিক দল মিলে যত দ্রুত সম্ভব এই দম্পতির মৃত্যু রহস্যের কিনারা না থাকলে এলাকায় আতঙ্ক ক্রমশ বাড়তে পারে।
Hello, my name is Shirin Dolma Sherpa and I'm the academic head of B B A in Tourism, Hospitality and Aviation. I look after all the degree courses of under the Avalon affiliated with the North Bengal University and Cooch Behar Panchen Bangla University, and also the diploma courses of Hakimpara and Kakurgachi Center. Now, why Avalon? Avalon is into the education industry since sixteen years, bringing the holistic development of the students. We not only focus on the practical aspect, but we also focus on the theoretical aspect. And also, after completing the courses from Avalon, we offer students with a wider range of placement opportunity, not only in tourism, but also in aviation and hospitality. I encourage the young students because we are focusing on the holistic development of the student. Therefore, I encourage the young student to join us and become a part of the Avalon family.
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।